ফ্রেন্ড দেখতে পাচ্ছ আজকে এই মাত্র ফিল্ড থেকে ফিল্ড যাচ্ছে মাল, তো উচলন দিঘি করে বাজছিল। তো এই যে এখন যাচ্ছে বইচি, দেখতে পাচ্ছ একদম গাড়িতে মাল লোড হয়ে গেছে একদম, সব ছেলেরা এই যে
Welcome to Baichigram. Hi guys.
দেখতে পাচ্ছ কালকে কম্পিটিশন আছে, একদম রানিং ভাড়া আছে একদম পাঁচ তারিখ অবধি।
কেমন আছো? ভালো তো সবাই? বলতেই পারি। হ্যালো গাইস, গাইস আমরা যাচ্ছি মাল নিয়ে, কালকে দেখা হবে রোডশোয়।
যাচ্ছে হচ্ছে বৈচীগ্রাম পশ্চিমপাড়া, কালকে পিকনিক আছে এবং টুসু বাসান দুটোই আছে একদম। যা যা দেখতে চেয়েও দেখতে যে অবশ্যই ইচ্ছা আছে চলে যেও। আশা সাউন্ডে নতুন মেশিনে বাজবে এখানে, আর কিছু বলার নেই। আবার বৈচীগ্রাম থেকে আবার একটা ফিল্ডে মাল যাবে, সেখানে দুদিনের ভাড়া আছে। তো ভাই পরের ভিডিওতে আবার দেখা হবে।